কুয়াকাটায় যে আমরা পৌঁছেছিলাম রাত 2টোর সময়। তারপরে একটু হোটেল খুঁজতে খুঁজতে আমাদের প্রায় 3টে বেজে যায়, যেহেতু আমরা হোটেল বুকিং দিয়ে যাইনি এর জন্য। তারপরেও আমি হোটেলে যেয়ে বেশি ঘুমাতে পারিনি, মানে আনন্দে এক্সাইটেড ছিলাম যে আমি কখন সাগরটাকে দেখবো সামনে থেকে। আমি খুব সকালে ঘুম থেকে উঠেই সাগর পাড়ে এসে বসেছিলাম যে আসলে সাগর দেখতে যাব আর আমি ঘুমায় থাকবো, আমি বাবা পারবো না। আমি তাড়াতাড়ি করে সাগরের পাড়ে যেয়ে বসে বসে ভিডিও নিচ্ছিলাম, আর সবাইও কিন্তু আমার পিছ পিছ চলে গেছিলো। যেহেতু আমি চলে গেছি, মেয়ে, মেয়ের বাবা, আমার ননদ সবাই আমাকে খুঁজতে খুঁজতেই চলে গেছে। তারপরে ভাবলাম যেহেতু চলে এসেছি একেবারে আমরা গোসল সেরে তারপরে বাসায় যাব। তারপরে আমি কিন্তু এখানে সাগরে যে দৌড়াদৌড়ি করছিলাম সবাই একসাথে। আর এখানে কিন্তু যেহেতু অনেক বালি, আমি একেবারে ডুব দিতে পারিনি বা আমি ইচ্ছা করেই দিইনি, কারণ চুলের ভিতর বালি ঢুকলে সেটা ছাড়ানো অনেক কষ্টকর। যারা সাগরে যাবেন শীতকালে ঘুরতে কুয়াকাটায়, তারা বিশেষ করে মেয়েরা যে ডুব দেবেন না, তাহলে কিন্তু চুলের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। আমি কোনো রকম গা হাত পা ভিজাই কি তাই বালি ছাড়াতে ছাড়াতেই দিন কেটে যায়, মানে কাপড় চোপড় তো কোনোভাবেই বালি সরানো যায় না। এটা একটা সবচেয়ে খারাপ লাগে আমার। তারপরে আমি বসেছিলাম আর এখানে অনেকেই ছবি তুলছিল। আর সবথেকে কুয়াকাটায় মানে একটু বিরক্তিকর জিনিস বিষয় হলো এই যারা ছবি তোলে, বাবারে বাবা, এই ফটোগ্রাফদের যন্ত্রণায় আপনি মানে বিচে থাকতেই পারবেন না। শুধু এসে বলে ম্যাম একটা ছবি তুলবো, ম্যাম একটা ছবি তুলবো। তারপরে মেয়ে আর মেয়ের বাবা এই যে একটু গেল নামতে, তারা ওই গোসল করে উঠে আসার পরে আমি আবার একটু ঘোরাঘুরি করে চলে আসলাম।